কাকা, ও কাকা, সব শেষ হয়ে গেছে কাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ, তোমার দুজন এত কাম করছে, আমার 2 বিঘা বই ধান তোমার 2 ঘন্টা কাইটে চলে আসে। মাশাল্লাহ মাশাল্লাহ।
না কাকা, কিছুই হয় নাই কে, আমরা দুজন হলো কাশি আলের পুর গুই যায় গেছি মুইতে, আর মুইতে এসে দেখি কাশি নাই, কাশি হারা গেছে, কাম কাজ কিচ্ছু হয় নাই।
আচ্ছা, আমি মনে মনে যা ভাবমু তা আমার ভাবমু তো কি কাম কি কোনোদিনও হবো না।
তাহলে কাকা তাহলে আমরা কি করবো?
তাহলে আর কি করবে, মদন সদন দুই ভাই পথে পাইলে মরা গায়, এক ভাই কই থুয়ে যায় আর এক ভাই কই আনলে নিয়ে যায়। একজন না ভাত না তো আর একজন আমার বগলে এসে বসো।
কাকা কি আমার ছড়া হয়ে গেলে নাকি? তুমি যা ভাত নান, আমি কাকার সামনে যাই, এই কাকা কি কর।
এখনকার তে আমি আর কামড় টালা দেবো না, বাড়িতে ভাত তরকারি না দেবো, ভোগ কমু, তুমি কামাই করে না আমাকে খাওয়াও, আমার দ্বারা এই কাম টাম হইব না।
কাকা তুমি আসলে মেলা ভালো, এই যে আমার ঘরে কত আরামে লাগতে চাও, কাম কাজ অতটা করবে দাও না। হ্যাঁ কাকা, তুমি আমার কাকার থেকে ভালো, বুঝছো? আর আল্লাহ জানে তোমাকে বেশি বছর বাঁচা না লাগে।
তুই না মৃত্যু কামনা করলি?
আরে কাকা আর কই না, খুশিতে কি দিয়ে কি কইছি কাকা মনে নাই।
নাইম কাকা, তোমার বাড়তে বেলে দুটো শক্তিশালী কামলা আছে, আমার 2 বিঘা ধান বাকছে, আমাকে 2টা দিন দাও, আমি খাটাই।
হ্যাঁ। আরে বাঁচতে তুই যে আমার দুই পালনকে লিবি, আমার কাম করতে তো আরো 6 মাস লাগবো, তো তোর ওই ধান কাটতে তো আরো 1 বছর লাগবো, তোর ওই 1 বছরকে ধান খাইতে থাকবো নে। আর এগার তুই কি খাইবে দিয়ে পারবি নি? আমি এগার কি খাইবে তুই কি জানোস? দুপুরে গরুর গোস্ত, রাতে ইলিশ, হাতে দইও থাকে, মাঝে মধ্যে সেভেন আপও দেই, তুই কি তা দিয়ে পারবি?
বাইরে তো মনে হয় উন্নত আছে রে, প্যান্ট শার্ট পরে আইছে কাকা, তো মনে হয় বাইরে ভালো খাবার দিয়ে পারবো, বাইরের কাছে যাওয়া লাগবে।
ও তোমার মতো না দের পারলে তোমার কাছাকাছি থাকমুনি, গরু গোস্ত না দের পারলে একটা কাঁচা মাছের পেঁচ দিমুনি, আর রাইতে ইলিশ মাছের জায়গায় ডাল দিমুনি।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, বলে
তাহলে কাকা ওই কথাই, দুদিন মধ্যে আমাকে তেল দিও।
আচ্ছা
out. Good bye good good বন্ধু তাড়াতাড়ি উঠ, গুড বাই গুড গুড
আমারও গরম টরম ধরে গেছে, বাদ যা একটু খেতটা দেখে আসি। তুমি করো।
বাজারে যাও, ঠিক মতো যাও, বাজারটা করো।
হ্যাঁ বাজারই করি গে।
আচ্ছা যাও।
বাড়ি এলা কিনে টিয়ালে যাই গে।
আচ্ছা।
কি হয়েছে রে আমার টানুস কে?
কাকা তো টিয়া পয়সা দেয় না, আবার ঘুরলাম যে একজনের কাছে দিয়ে দিব, কামলা দিয়ে দিব, উনি বলে ভালো না, টিয়া পয়সা দেয় না, শেষরা, আর বলে বাজারও করে না।
এটা কি করা যায়?
চাচা তো টিয়া পয়সা দিতেছে না, একটা কাম করি,
বউ তো একটা টিয়ার লেগে কেন কেন করতেছে, কি করা যায় ক?
ওই তো সাল মেরে টিয়া লাগে, কাম করিলে কাকা টি দিয়ে সাইডে চুরি করে নিয়ে যাই,
তাও তো ঠিক কথা কইছে। কাকার ছাগলে চুরি করে বেইছে টিয়া লিয়ে দেশে বাড়ি চলে যাবো।
আমরা দেশে বাড়ি চলে যাই। আচ্ছা।
এটা ভালো মনে ল।
আমি মদন করে আমার সাইডে চল যা। মদন গেল কোনে? আমার সাগি, আমার সাগি গো, আমার সাগি, সাগি নাই, মদন টদন নাই, বাতের হন্যান নিছে না। কনফার্ম ওই হুমন্দির চুরি করছে, হুমন্দির এখন ধরমু।
আর বাইগান।